আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি তো সবাই ভালো আছেন। রেগুলারই কাজ করা হচ্ছে কিন্তু আপডেট দিচ্ছে না। আজকেও 8-9টা চ্যানেলের কাজ কমপ্লিট করেছি, তারপরেও সবগুলো কাজের আপডেট দিচ্ছে না। একটা চ্যানেলের কাজের আপডেট দিচ্ছি। চ্যানেলটা একটু অনেক ভালো এবং চ্যানেলের ওনার নিজে রিভিউ দেওয়ার পারমিশন দিয়েছে, সেজন্যই। এই চ্যানেলটাতে 25টা ভিডিওতে স্ট্রাইক আসে। 25টা ভিডিও মিলে আপনার 6টা স্ট্রাইক অ্যাক্টিভ হয়, আর সবগুলো স্ট্রাইকে ফরওয়ার্ড করা হয়েছে, A to Z strike forward করা হয়েছে। উনি অনেক বেশি টেনশনে ছিল, খুব খুব বেশি টেনশনে ছিল। আর এই চ্যানেল থেকে সেভ করা হয়েছে $2100, মানে রানিং মাসে $2100 ছিল, $2100 সেভ করা হয়েছে। রেভিনিউটা যদি আপনাদেরকে একটু দেখাই, $2100 গত এই মাসে ছিল $2161, আর গত মাসে ছিল আপনার $700। তো আমরা বাংলা টাকা একটু হিসাব করে দেখি যে এই চ্যানেল থেকে কত টাকা আমরা সেভ করে দিলাম। আমরা একটু ইউএসডি ডলার থেকে বিডিটিটা দেখব, বাংলাদেশি টাকা 2,63,000 টাকা এই মাসে সেভ করা হয়েছে এই চ্যানেলটার। আর গত মাসে ইনকাম করেছিল 85,000 টাকা। যাই হোক, এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা ইউটিউব থেকে রিমুভ হয়ে যাওয়ার কথা ছিল আর 2 দিন পরে, কিন্তু এই চ্যানেলটা আমাদের হাতে আসার কারণে চ্যানেলটা সেভ হয়েছে। আর এই চ্যানেলটার ওনার হচ্ছে ইন্ডিয়ান। চ্যানেলটা আমাদের কাছে আসে, এরকম আরও বেশ কয়েকটা চ্যানেল আমাদের কাছে আসছে এবং সেগুলো সেভ করেছি। আপনার এই চ্যানেলটার সাবস্ক্রাইব সংখ্যা হচ্ছে কত? সাবস্ক্রাইব সংখ্যা আপনার 6,67,000। এরকম আরও বেশ কিছু চ্যানেল আছে, তবে সব চ্যানেলের আপডেট দেওয়া পারমিশন নাই, এই একটাতেই পারমিশন ছিল। এটা হচ্ছে আশিক ভাইয়ের চ্যানেল। চ্যানেলটার বর্তমান সব ভিডিওগুলোই প্রাইভেট আছে, মেবি আপনারা দেখতে পারবেন না। যাই হোক, এই জন্যই আসলে সবকিছু মিলায় জানানো, কারণ চ্যানেলে কোনো ভিডিও সেরকম একটা পাবলিক নাই। যাই হোক, এই চ্যানেলটাতে এই কন্টেন্ট নিয়ে কাজও করা হবে না, এরা প্রচুর পরিমাণে স্ট্রাইক দেয়। তো যারা স্ট্রাইক জনিত সমস্যার কারণে চ্যানেল নিয়ে খুবই দুশ্চিন্তায় আছেন, তাদের জন্য বলতেছি যে চ্যানেলগুলো আমাদেরকে যদি আপনারা হ্যান্ড ওভার করেন, চ্যানেলগুলো সেভ করার চেষ্টা করব। তবে আমি বলছি না যে 100% সেভ হবে, আমি সর্বোচ্চ চেষ্টা করি আর সবসময় চেষ্টা করি আপনাদের এই মায়া ভালোবাসায় জড়ানো জিনিসটাকে, লালন করা জিনিসটাকে আপনাদের কাছে আবার ফিরিয়ে দিতে। চ্যানেলটাকে আপনার কি বলবো, মানে আপনারা একটা চ্যানেলকে যখন ছোট থেকে মানুষ করে 6 লক্ষ 7 লক্ষ করেন, তখন চ্যানেলের প্রতি একটা আলাদা রকম মায়া কাজ করে। আর আর্নিং এর জায়গাটা তো থাকেই, একটা চ্যানেল নষ্ট হয়ে গেলে কাজ করার মন মানসিকতা হারিয়ে যায়। তবে একটা জিনিস কি ভাই, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, যথেষ্ট ভালোবাসা দিয়েছেন, আর এই ভালোবাসার জায়গা থেকে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। তবে ঘৃণা জানাই সেই পা চাটা লোকগুলোকে যারা অন্যের পা চাটে এবং এসে নেগেটিভ কমেন্ট করে, আর উচিত কথা বললে সেটাকে নেগেটিভিটি ছড়ায়। এদেরকে ঘৃণা করি প্রচুর পরিমাণে। Thank you.